ঘাটাল বন্যায় মানবিক মুখ, মহকুমা শাসক থেকে জনপ্রতিনিধি রান্না করে বন্যার্তদের পাশে। আপনারা দেখছেন STSP news বাংলা। সূত্রের খবর, ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা এবং ঘাটাল পৌরসভার একাধিক ওয়ার্ড বর্তমানে জলমগ্ন। অসংখ্য মানুষের বসতবাড়ি ও রান্নাঘর জলের তলায় চলে গেছে। বহু মানুষ গৃহহারা হয়েছেন এবং তাদের অনেকেই আশ্রয় নিয়েছেন রেস্কিউ সেন্টারগুলোতে। মহকুমা প্রশাসনের পক্ষ থেকে এই সমস্ত বন্যার্তদের জন্য কমিউনিটি কিচেনের মাধ্যমে রান্না করা খাবার সরবরাহ করা হচ্ছে। এই মানবিক উদ্যোগে এক নজির স্থাপন করেছেন ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস এস। তিনি নিজে ভিডিও সাহেব, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি বিকাশ কর এবং অন্যান্য জনপ্রতিনিধিদের সঙ্গে বন্যার্তদের জন্য রান্না করেছেন। শুধু তাই নয়, তারা একসঙ্গে বসে বন্যার্তদের সঙ্গে খাবারও খেয়েছেন। এই ঘটনা মহকুমা প্রশাসন এবং স্থানীয় জনপ্রতিনিধিদের একটি অত্যন্ত সংবেদনশীল ও মানবিক দিক তুলে ধরেছে, যা আপৎকালীন পরিস্থিতিতে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। ঘাটাল থেকে এস প্রামাণিকের রিপোর্ট, স্টুডিও থেকে আমি রেশমি, STSP news Bangla.
Chairman sir, আপনি আমরা সারাদিন বাইরে ঘুরছি, এই জন্য এখানেই ত্রাণ শিবিরেই খুব মধ্যাহ্নভোজন করতে হচ্ছে আমাদের। তো ভালো রান্না হয়েছে, বিডিও সাহেব খুব ভালো রান্না করেছে। ঘাটালের ব্লক থেকে রান্না হচ্ছে, ভালো খিচুড়ির কোয়ালিটি ভালো। এই খিচুড়ি সবাই খাচ্ছে, আমরাও সেটাই খাচ্ছি, খুব ভালো হয়েছে।
বলছি স্যার, ত্রাণ শিবিরে এসে খিচুড়ি।
না, সত্যি অনুপম অভিজ্ঞতা। প্রচণ্ড গরম, পাশে ঝুমি নদী বয়ে যাচ্ছে, বন্যা পীড়িত মানুষ, শয়ে শয়ে মানুষ, মা বোনেরা লাইন দিয়ে খিচুড়ি নিচ্ছে, আমরা একটু টেস্ট করছি। বিডিও সাহেব, এসডিও সাহেব, সভাপতি ম্যাডাম, না অনুপম অভিজ্ঞতা। ঘাটালে বন্যাও যেমন হয়, আমরা বন্যাকে কাউন্টার করার জন্য সবাই কিন্তু সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই করি, মানুষের পাশে থাকি।
স্যার, কী বলবেন খিচুড়ির ত্রাণ শিবিরে এসে?
আজকে আমরা সারাদিন সকাল থেকে বেরিয়েছি। আমাদেরও ওদের সঙ্গে খুব খিদে পেয়ে গেছে। আমরা ওনাদের থেকেই ওনাদের জন্য যে জিনিসগুলো এনেছিলাম সেখান থেকে আমরাও একসাথে ওনাদের সাথেই একসঙ্গে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছি।
সভাপতি ম্যাডাম।
ম্যাডাম, খিচুড়ি খাচ্ছি, কি বলবেন?
দেখুন, এরকম অনেক ভাগ্য করলে আমাদের এরকম এসডিও সাহেব এবং বিডিও সাহেবকে পাওয়া যায়। এই যে আমরা বন্যা কবলিত এলাকায় মানুষজনকে ত্রাণ দিতে এসেছি আজকে, ত্রাণের সাথে সাথে আমরা খিচুড়িও বিতরণ করছি। এসডিও সাহেব, বিডিও সাহেব, আমাদের বিকাশবাবু আছেন। আমরা সকাল থেকে আজকে বেরিয়েছি এবং অনেকটা বেলা গড়িয়ে গেছে। আমরা সবাই যেই খাবারটা মানুষজনদেরকে দিতে এসেছি সেই খাবারটা আমরা নিজেরাও খেয়ে দেখছি। এ এক অনন্য অভিজ্ঞতা।
আপনারা খিচুড়ি নিয়েছেন? ভালো খিচুড়ি খাবেন, খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
সয়াবিন।